এক বিশাল যুদ্ধক্ষেত্র, কুরুক্ষেত্র, লক্ষ লক্ষ সৈন্য মুখোমুখি দাঁড়ানো, আর ঠিক তার মাঝখানে রথের ওপর বসে অর্জুন এক গভীর সংকটে পড়েছেন।
হুম।
তিনি তার সারথি, বন্ধু এবং পথপ্রদর্শক শ্রীকৃষ্ণকে জীবনের সবচেয়ে মৌলিক কিছু প্রশ্ন করছেন। আমাদের আজকের আলোচনা শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ নিয়ে, যেখানে অর্জুনের এই প্রশ্নগুলো আর শ্রীকৃষ্ণের উত্তরগুলো আমাদের পথ দেখাবে।
আর এই প্রেক্ষাপটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মানে অর্জুন তো কোনো শান্ত আশ্রমে বসে জ্ঞানচর্চা করছেন না।
একদমই না।
তিনি জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তের সামনে দাঁড়িয়েছেন। তাই তার প্রশ্নগুলো শুধু পুঁথিগত নয়, অত্যন্ত জরুরি এবং বলা যায় প্রায়োগিক। তিনি জানতে চাইছেন এই জীবন মৃত্যুর খেলার আসল নিয়মটা কি।
একদম। আমাদের আজকের উদ্দেশ্য হল এই গভীর আধ্যাত্মিক ধারণাগুলোকে ভেঙে সহজ করা এবং তাদের মূল বার্তাটা খুঁজে বের করা। চলুন তাহলে অর্জুনের সেই প্রথম প্রশ্নটা দিয়ে শুরু করা যাক।
হ্যাঁ, সেখান থেকে শুরু করা যাক।
অর্জুনের প্রশ্নগুলো তো একটার পর একটা এসেছে, যেন মনের মধ্যে জমে থাকা সব দ্বিধা বেরিয়ে আসছে। তবে প্রথম প্রশ্নটাই তো একেবারে গোড়ার কথা, ব্রহ্ম কি? এই যে আমরা একটা পরম সত্তা বা আলটিমেট রিয়ালিটির কথা বলি, সেটার কথাই তো তিনি জানতে চাইছেন।
ঠিক। আর কৃষ্ণ খুব সহজ কিন্তু গভীর একটা উত্তর দিচ্ছেন। তিনি বলছেন, ব্রহ্ম হল অক্ষর, অর্থাৎ যা অবিনাশী, যা কখনো শেষ হয় না।
আচ্ছা।
মানে আমাদের সবার ভেতরে থাকা সেই চেতন সত্তা বা spark of consciousness that can never be destroyed. এরপর তিনি অধ্যাত্মের কথা বলছেন, যা হলো সেই আত্মারই নিজস্ব স্বভাব বা it's true nature. এভাবে এক এক করে তিনি পুরো মহাবিশ্বের একটা ব্লুপ্রিন্ট দিচ্ছেন।
অর্থাৎ প্রথমে পরম সত্তা, তারপর তার প্রকৃতির, এরপরেই তো কর্মের প্রশ্নটা আসে। কর্ম নিয়েও তো আমাদের মধ্যে হাজারো ধারণা।
অনেক ধারণা।
শ্রীকৃষ্ণ এখানে কর্মকে কিভাবে ব্যাখ্যা করছেন?
খুব সুন্দরভাবে। তিনি বলছেন, যে কোনো কাজ যা জীবজগতের সৃষ্টি বা অস্তিত্বকে এগিয়ে নিয়ে যায়, সেটাই কর্ম। It's not just any action, but creative action.
হুম।
এরপর তিনি এই ভৌত জগতের দুটো স্তর ব্যাখ্যা করছেন। অধিভূত হল এই নশ্বর প্রকৃতি, যা কিছু আমরা চোখে দেখছি, যা একসময় ধ্বংস হয়ে যাবে। আর অধিদৈব হল এই মহাবিশ্বের কসমিক ফর্ম, মানে সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র নিয়ে যে বিরাট ব্যবস্থা।
আর মানে একটা হলো পরম সত্তা, আরেকটা এই পরিবর্তনশীল জগৎ। কিন্তু এই দুয়ের মধ্যে সংযোগটা কে ঘটাচ্ছেন?
অর্জুনের শেষ প্রশ্নটা তো এটাই ছিল, এই দেহে অধিযজ্ঞ কে, অর্থাৎ আমাদের সব কাজের ফলকে ভোগ করেন বা আর এখানেই শ্রীকৃষ্ণ সবচেয়ে বড় কথাটা বলছেন।
হুম দেন।
তিনি বলছেন, আমি সেই অধিযজ্ঞ।
ওহ,
অর্থাৎ সেই পরম সত্তা বাইরে কোথাও বসে নেই, তিনি প্রতিটি জীবের ভেতরেই অন্তর্যামী হিসেবে আছেন, আমাদের প্রতিটি কর্মের সাক্ষী এবং ফলদাতা তিনি। মানে পুরো মহাবিশ্বের কন্ট্রোলার আসলে আমাদের ভেতরেই বসে আছেন।
এই ধারণাটাই তো পুরো আলোচনার মোড় ঘুরিয়ে দেয়, কারণ পরম সত্তা যদি ভেতরেই থাকেন, তাহলে তাকে খোঁজার বা পাওয়ার উপায়ও তো ভেতরের ব্যাপার।
ঠিক। আর এখান থেকেই শ্রীকৃষ্ণ জীবনের অন্তিম মুহূর্তের গুরুত্বের দিকে চলে যাচ্ছেন। তিনি বলছেন, মৃত্যুর সময় আমরা যা ভাবি সেটাই আমাদের ভবিষ্যৎ গতিপথ ঠিক করে দেয়। এটা শুনলে তো একটু অবাক লাগে, একটা মুহূর্তে চিন্তা এত শক্তিশালী হতে পারে।
হ্যাঁ, কারণ সেই একটা মুহূর্ত আসলে সারা জীবনের অভ্যাসেরই প্রতিফলন। শ্রীকৃষ্ণ বলছেন, মৃত্যুর সময় যিনি যা স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি সেই ভাবই প্রাপ্ত হন।
আচ্ছা।
এটাকে আজকের যুগের ভাষায় একটা ফাইনাল সেভ স্টেটের মতো ভাবতে পারেন। সারা জীবন ধরে আপনি যে প্রোগ্রাম চালিয়েছেন, শেষ মুহূর্তে সেটাই সেভ হয়ে যায় এবং পরবর্তী জীবন সেখান থেকেই শুরু হয়।
তার মানে শেষ মুহূর্তে ঈশ্বরকে স্মরণ করতে হলে সারা জীবন সেই অভ্যাসটা করে যেতে হবে, হঠাৎ করে হবে না।
একদম। এই কারণেই শ্রীকৃষ্ণ সাত নম্বর শ্লোকে একটা অসাধারণ উপদেশ দিচ্ছেন, তস্মাৎ সর্বেষু কালেষু মমনুস্মর যুদ্ধ চ।
অর্থাৎ সবসময় আমাকে স্মরণ করো, আবার নিজের যুদ্ধও চালিয়ে যাও।
হ্যাঁ, এটা আজকের দিনের মাল্টিটাস্কারদের জন্য দারুণ একটা কথা। আমাদেরও তো হাজারটা কাজ করতে হয়, কিন্তু মনের গভীরে যদি একটা স্থির লক্ষ্য বা অ্যাঙ্কার থাকে, তাহলে বাইরের ঝড়ঝাপটা সামলানো অনেক সহজ হয়ে যায়। শ্রীকৃষ্ণ অর্জুনকে ঠিক সেটাই বলছেন, তোমার অ্যাঙ্কার হক ঈশ্বর, আর বাইরের কর্তব্য তুমি করে যাও।
কিন্তু এখানে একটা বিরোধাভাস বা প্যারাডক্স আছে, তাই না? একদিকে বলা হচ্ছে সেই পরম সত্তা অচিন্ত্য, you can't even conceive of him, আবার অন্যদিকে তার রূপের ধ্যান করতে বলা হচ্ছে।
হুম
এটা সাধারণ মানুষ কিভাবে করবে? এটা কি আক্ষরিক অর্থে নিতে হবে, নাকি এর কোনো প্রতীকী ব্যাখ্যা আছে?
খুব ভালো একটা প্রশ্ন। শ্রীকৃষ্ণ প্রথমে তার একটা মানে ধারণার যোগ্য রূপের বর্ণনা দিচ্ছেন। তিনি সর্বজ্ঞ, সনাতন, নিয়ন্তা, সূক্ষ্ম থেকেও সূক্ষ্মতর এবং সূর্যের মতো জ্যোতির্ময়। এটা মনকে একটা অবলম্বন দেওয়ার জন্য।
আচ্ছা।
কিন্তু তারপরই তিনি একটা যোগ প্রক্রিয়ার কথা বলছেন। মৃত্যুর সময় অচঞ্চল মন আর ভক্তি নিয়ে যোগবলের সাহায্যে প্রাণশক্তিকে ভ্রুযুগলের মধ্যে স্থির করে তাকে স্মরণ করতে হবে।
ও, এটা তো বেশ নির্দিষ্ট একটা প্রক্রিয়া।
হ্যাঁ, এবং এর সঙ্গে পবিত্র ওম এই একাক্ষর ব্রহ্ম উচ্চারণের কথাও বলা হয়েছে। পুরো প্রক্রিয়াটা আসলে মন, শরীর আর আত্মাকে বাইরের জগৎ থেকে সরিয়ে এনে এক বিন্দুতে কেন্দ্রীভূত করার একটা উপায়। রূপটা হলো আরম্ভ, লক্ষ্য হল অরূপের সঙ্গে সংযোগ।
তার মানে এই পথে মুক্তি সম্ভব। শ্রীকৃষ্ণ চোদ্দ নম্বর শ্লোকে বলছেন, যিনি একাগ্রচিত্তে তাকে নিরন্তর স্মরণ করেন, সেই ভক্তের কাছে তিনি সুলভ হন। এই সুলভ বা ইজিলি অ্যাটেনেবল শব্দটা খুব গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ।
মনে হচ্ছে যেন কোনো জটিলতার ব্যাপার নেই, শুধু আন্তরিক সংযোগটাই আসল।
ঠিক। আর এই সংযোগের ফল হল সেই মহাত্মারা আর এই দুঃখময় নশ্বর জগতে ফিরে আসেন না। শ্রীকৃষ্ণ এই জগৎকে বলছেন দুঃখালয় মাশাশ্বতম, দুঃখের ঘর যা অনিত্য।
হুম, দুঃখের ঘর।
এখান থেকে মুক্তি পাওয়াটাই পরম প্রাপ্তি। তিনি বলছেন ব্রহ্মার জগৎ পর্যন্ত গেলেও সেখান থেকে আবার জন্মাতে হয়, কিন্তু তার পরমধাম লাভ করলে আর পুনর্জন্ম হয় না।
এখানেই তো মহাবিশ্বের এক বিশাল সময়ের ধারণা দেওয়া হয়েছে, যা আমাদের সাধারণ গণনার অনেক বাইরে। ব্রহ্মার দিন আর রাতের কথা বলা হয়েছে।
হ্যাঁ, এবং এই ধারণাটা আমাদের অহংকে ছোট করতে সাহায্য করে। বলা হচ্ছে আমাদের হিসাবে হাজার হাজার যুগ মিলিয়ে ব্রহ্মার একদিন হয়, আবার তত দীর্ঘ তার এক রাত।
অবিশ্বাস্য!
ব্রহ্মার দিনের শুরুতে সব জীব অব্যক্ত বা আ স্টেট অফ পোটেনশিয়াল থেকে ব্যক্ত বা ম্যানিফেস্ট হয়, আর রাতের শুরুতে সব আবার সেই অব্যক্ত প্রকৃতিতে মিশে যায়।
এটাকে অনেকটা কম্পিউটারের র্যামের মতো ভাবতে পারি।
একদম, খুব ভালো তুলনা। যখন পাওয়ার অন ব্রহ্মার দিন, তখন সব প্রোগ্রাম আর ডেটা জীবজগৎ স্ক্রিনে দেখা যায়, অর্থাৎ ব্যক্ত হয়। যখন পাওয়ার অফ ব্রহ্মার রাত্রি, তখন সব আবার হার্ড ড্রাইভে অব্যক্ত প্রকৃতিতে ফিরে যায়, কিন্তু মুছে যায় না। চক্রটা চলতেই থাকে।
কিন্তু এই চক্রের বাইরে কি কিছু নেই? এই আসা যাওয়ার পারে যাওয়ার কোনো উপায় কি বলা হয়েছে?
হ্যাঁ না, বলা হয়েছে। শ্রীকৃষ্ণ বলছেন এই ব্যক্ত আর অব্যক্ত জগতেরও ঊর্ধ্বে আরেকটা সনাতন অব্যক্ত প্রকৃতি আছে, যা মহাবিশ্বের সবকিছু ধ্বংস হয়ে গেলেও নিজে ধ্বংস হয় না।
সেটাই পরমধাম।
সেটাই পরমধাম। আর বাইশ নম্বর শ্লোকে খুব স্পষ্টভাবে বলা হয়েছে সেই পরমধামকে কেবল ভক্তিয়া লভ্যাস্ত অনন্যয়া, অর্থাৎ অনন্য ভক্তির মাধ্যমেই লাভ করা সম্ভব। জ্ঞান বা কর্মের জটিল পথে না গিয়ে শুধু খালিস ভালোবাসার মাধ্যমেই সেই পরম পুরুষের সঙ্গে যুক্ত হওয়া যায়।
এরপর এই অধ্যায়ের একটা অংশ বেশ নির্দিষ্ট, যা শুনে অনেকে একটু বিভ্রান্ত হতে পারেন। এখানে দেহত্যাগের দুটো ভিন্ন পথের কথা বলা হয়েছে, যা নাকি নির্ভর করে বিশেষ সময়ের ওপর, যেমন দিন বা রাত, শুক্লপক্ষ বা কৃষ্ণপক্ষ।
হ্যাঁ, শুক্লমার্গ বা আলোর পথ এবং কৃষ্ণমার্গ বা অন্ধকারের পথ। আক্ষরিক অর্থে বলা হয়েছে, যারা ব্রহ্মজ্ঞানী তারা যদি আলোকময় সময়, যেমন দিনের বেলা, শুক্লপক্ষে বা উত্তরায়ণের ছ মাসে দেহত্যাগ করেন, তবে তারা মুক্তি লাভ করেন।
আর অন্য পথটা?
আর যারা সকাম কর্মী, তারা যদি অন্ধকারময় সময়ে, যেমন রাত্রি, কৃষ্ণপক্ষে বা দক্ষিণায়নের ছয় মাসে দেহত্যাগ করেন, তারা স্বর্গে সুখভোগ করে আবার পৃথিবীতে ফিরে আসেন।
এটা শুনে তো মনে হতে পারে, তাহলে কি ভালো সময়ে মৃত্যু হওয়ার জন্য অপেক্ষা করতে হবে? এটা তো কারো হাতে নেই। এই ধারণাটার আসল অর্থ কি?
এটা একটা দারুণ প্রশ্ন, আর এখানেই ব্যাখ্যার প্রয়োজন হয়। অনেক পণ্ডিত মনে করেন এই শুক্ল আর কৃষ্ণ পথ আক্ষরিক সময়কাল নাও হতে পারে।
তাহলে কি হতে পারে?
এটা হয়তো চেতনার দুটি ভিন্ন অবস্থার রূপক। একটা জ্ঞানের আলোয় ভরা শুক্ল, আর অন্যটি জাগতিক আসক্তি ও অজ্ঞতার অন্ধকারে কৃষ্ণ।
ও আচ্ছা।
মৃত্যুর সময় আপনার ভেতরের মানসিক অবস্থাটাই আসল, ক্যালেন্ডার নয়। শ্রীকৃষ্ণ এখানে একটা প্রচলিত বিশ্বাসকে ব্যবহার করে আরও বড় সত্যের দিকে ইঙ্গিত করছেন, যে তোমার ভেতরে যোগ বা সংযোগটাই বাইরের পরিস্থিতিকে ছাপিয়ে যায়।
আপনার এই ব্যাখ্যাটা বিষয়টাকে অনেক সহজ করে দিল। তার মানে মূল ফোকাসটা আবারও সেই ভেতরের অবস্থার উপরেই।
ঠিক তাই। আর সেই কারণেই শ্রীকৃষ্ণ পরের শ্লোকেই বলছেন, এই দুটি পথের রহস্য জেনে কোনো যোগী বা ভক্ত মোহগ্রস্ত হন না। তাই তিনি অর্জুনকে সবসময় ভক্তিযোগে স্থির থাকতে বলছেন।
হুম।
কারণ যিনি যোগযুক্ত, তিনি এইসব জাগতিক নিয়মকানুনের ঊর্ধ্বে চলে যান। তার জন্য দিন বা রাত, শুক্ল বা কৃষ্ণ, কোনোটারই কোনো প্রভাব থাকে না।
তাহলে সবশেষে এই পুরো আলোচনার সারমর্ম কি দাঁড়ালো? ব্রহ্ম, কর্ম, যোগ, মৃত্যু, এইসব জ্ঞান লাভ করার চূড়ান্ত ফলটা কি?
এই অধ্যায়ের শেষ শ্লোকে, অর্থাৎ আঠাশ নম্বর শ্লোকে এর নিখুঁত উত্তর দেয়া হয়েছে। বলা হচ্ছে, বেদপাঠ, যজ্ঞ, তপস্যা বা দান করে যে পুণ্যফল লাভ হয়,
মানে প্রথাগত সব পুণ্য কাজ।
হ্যাঁ, সেই সব পুণ্যফলকে ভক্তিযোগের মাধ্যমে এই পরমতত্ত্ব জানা একজন যোগী অনায়াসে অতিক্রম করে যান এবং পরম আদি স্থান লাভ করেন। সহজ কথায়, আন্তরিক ভক্তি বা ঈশ্বরের সঙ্গে প্রেমময় সংযোগকে অন্য সমস্ত বাহ্যিক পুণ্যকর্ম বা ধার্মিক আচারের চেয়ে অনেক ঊর্ধ্বে স্থান দেয়া হয়েছে। এটি এই অধ্যায়ের চূড়ান্ত বার্তা।
আজকের আলোচনা থেকে একটা বিষয় খুব স্পষ্ট হল, এই দর্শন অনুযায়ী আমাদের জীবনটা আসলে মৃত্যু নামক ফাইনাল পরীক্ষার একটা দীর্ঘ প্রস্তুতি।
ঠিক।
আর সেই প্রস্তুতির সবচেয়ে বড় হাতিয়ার কোনো আচার অনুষ্ঠান নয়, বরং ঈশ্বরের সঙ্গে একটা নিরন্তর মানসিক সংযোগ। জীবনের প্রতিটি মুহূর্তের সাধনাই সেই অন্তিম মুহূর্তকে সুন্দর করে তোলার জন্য।
একদম। আর এই অধ্যায়ের শেষে একটা গভীর চিন্তার অবকাশ থেকে যায়। এখানে বলা হচ্ছে, ভক্তিযোগের মতো একটি আভ্যন্তরীণ অনুশীলন অন্য সমস্ত বাহ্যিক পুণ্যকর্ম, যেমন যজ্ঞ, দান বা তপস্যার ফলকে ছাপিয়ে যেতে পারে।
হুম।
শ্রোতাদের জন্য প্রশ্নটা হল, একটিমাত্র মানসিক বা আধ্যাত্মিক অভ্যাসের শক্তি কিভাবে সমস্ত প্রথাগত ধর্মীয় আচারের ঊর্ধ্বে স্থান পেতে পারে এবং এর প্রায়োগিক তাৎপর্য আজকের এই ব্যস্ত জীবনে কি হতে পারে?